আসসালামু আলাইকুম। Dayemi construction and building design ফ্যাক্টরির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে লোড হয়েছে 26 ইঞ্চি স্কোয়ার রেলিং শু পিলার। এই অর্ডারটি করেছেন ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার সৌদি প্রবাসী আজিজুল হক ভাই। ওনার একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের জন্য এই আধুনিক রেলিং শু পিলার অর্ডার করেছেন। এই পিলারটি কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হয়েছে। এই রেলিং শু পিলার দিয়ে রেলিং কমপ্লিট হওয়ার পর আপনাদের মাঝে আবারও আমরা নতুন একটি রিভিউ নিয়ে আসব। তো আপনার বাড়ির সৌন্দর্য আকর্ষণীয় করতে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনিও অর্ডার করতে পারেন বিভিন্ন ডিজাইনের রেলিং শু পিলার। 15 ইঞ্চি থেকে 37 ইঞ্চি পর্যন্ত রেলিংয়ের আইটেম রয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন।